সম্মানিত সুধী, শুভ সকাল, শুভ হোক। দেখেন ছোট একটা খাল, খালের এখন ভাটা হয়ে গেছে। বাড়ির ভিতরে যে পানি ঢুকছিল সে পানিগুলো বেরিয়ে আসছে। আর খালের পাশ দিয়ে কিভাবে এই উপ উপকূলীয় লোক এলাকার লোকগুলো কিভাবে বসবাস করে, তাদের জীবন কিভাবে বাস করে সেগুলো আমরা তুলে ধরছি। আর পিছনে দেখেন দেখা যাচ্ছে একটা নতুন একটা প্রজেক্ট, প্রজেক্টটা পুরো। আর এখন সকাল হয়ে যাচ্ছে, সূর্য উঠে যাচ্ছে। সম্মানিত সুধী, ভালো থাকেন, লাইক শেয়ার কমেন্ট করেন। আসসালামু আলাইকুম।
হবে না না কোথায় তিরিশটা নৌকা
সম্মানিত সুধী, এই কাঁকড়া, এর দাম কত? কাঁকড়ার দাম কত হবে?
চল্লিশটা কেজি বর্তমানে।
চল্লিশ টাকা।
হ্যাঁ, তাহলে ওই তিন পোয়া টোয়া আছে।
কতটুক আছে এখানে? তিন পোয়া আছে, তিন পোয়া কাঁকড়া।
হ্যাঁ, তিন পোয়া একটা।
মানে আপনি কি এর আগে বিক্রি করছেন? কত করে খায় লোকজন?
হ্যাঁ, সব সময় চল্লিশটা কেজি সবসময় খায়, বেশিও আছে। বাইজোর আশি আশিটা নব্বইটা কেজি আছে বাইজোর বাজারে। উনি এই জায়গায় খাবে চল্লিশটা, বুঝলেন?
সম্মানিত সুধী, কিছু কাঁকড়া কাঁকড়া এইখানে এইভাবে বিক্রি হয়, খায় লোকজন। আর এটা স্বাস্থ্যের জন্য পুষ্টিকর।
এ খুব স্বাদের খাবার আবার।
সম্মানিত সুধী, খাতের স্বাদের খাবার যে বিক্রি করে সেই বলছে। সম্মানিত সুধী, ভালো থাকে, লাইক শেয়ার কমেন্ট করে।